ব্লগ করতেছি। হরে কৃষ্ণ। এই যে আমার দিদি ভাইরা এখানে বলে বাদ যাচ্ছে, তাই দিদি ভাইকে একটু তুলতে এসছে। এই যে দেখুন দিদি ভাই, আপনারা কেমন আছেন বলেন তো? সবাই ভালো আছেন? সবাই ভালো আছেন?
নমস্কার,
কোথা থেকে আসছেন আপনারা বলেন তো?
আমরা শেরপুর বাস স্ট্যান্ডে থেকে।
আপনার ছবি বাদ গেল। এই যে দেখুন একজন দৌড়া দৌড়া আসছে।
আমার ছবি বাদ গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বাদ যাবে কেন, এই যে তুলেছি, সবার
শ্মশানে।
শ্মশানে একবারে এখন তো জুতো তুলে দিল নি,
তুলেছি। হ্যাঁ,
হ্যাঁ, চলো তো উঠি তো আগুন ধরে দেয়।
তাহলে আরাম করে।
চলো, কার কার সাহস আছে চলো যাই।
এই তাকে
ওরে বাবা, তাই নাকি?
ওর উপর উঠে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এই আসেন। বাবু আমার।
এই যে এটা কিন্তু ফেসবুকে ছাড়ার জন্য।
উপরে উঠে আইলাম তো ধূপকাঠি দিয়ে আসলাম ওর তো একদিন উঠতেই হবে, তার তো আর ভুল নাই।
হরে কৃষ্ণ।
তোর ফাঁকা সারা জীবন তোর এখানে।
তাই তো, তাই কেউ যাবে ওখানে, কেউ যাবে মাটির, তাই না? হ্যাঁ, ভোগ হচ্ছে। এই ওই দিক যাবেন না, সবাই চলে গেল কেমন এখানে থাকায়। ও মা,
ও ভাই, সবাই চলে এলো একবারে।
হ্যাঁ ওই যে ওই দিকটা একটু ঘুরে আসলো না কেমন। আসো আমরা যাই।
চলো আমরাই যাই।
এই যে আমাদের উত্তর বাহিনী মহাশ্মশান, সবাই দেখুন কেমন লাগছে।
শ্মশান সবাই লাগছে।
হ্যাঁ, আসলাম আমরা একটু আজকে ঘুরতে, কীর্তন করতে, পাঠ কীর্তন। পাঠ কীর্তন হলো, এখন বাবা লোকনাথের পূজা হচ্ছে, ভোগ হচ্ছে। এর ফাঁকে আমরা আসলাম এদিকে একটু ঘুরতে। এই যে আসলাম এদিকে একটু দর্শন করতে। এখানে আমার ভাসুর রয়েছে, শ্বশুর রয়েছে, তাই তাদেরকে একটু দেখতে আসলাম। অনেকেই রয়েছে, আমাকেও একদিন আসতে হবে, তাই একটু এসে ঘুরছি। হরে কৃষ্ণ। এই যে অনেক বড় এরিয়া, অনেক বড় এরিয়া, তাই আসলাম এদিকে একটু দর্শন করতে। আবার যখন হয়তো আসবো এই কাছে, তো মাঝে মধ্যেই আসি, সেটা না, মাঝে মধ্যেই আসতে হয়, অনুষ্ঠান হয়, যখন যখন অনুষ্ঠান হয় তখন তখন আসি, তাছাড়া তো ধরেন সময় হয় না। এই যে কত বড় এরিয়া, কত সুন্দর, তাই না? হরে কৃষ্ণ।